এবার বলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তবে একটু বন্ধ করো তো মা। তো যেটা বলতেছিলাম আপনাদের কাছে বলতে চাইতেছি, একটু বাইরে যাচ্ছি। এই মনে হয় অনেক মানে অনেকদিন পর কি মা যাওয়ার পরে প্রথম বাইরে বের হচ্ছি। তাও বের হচ্ছে হলো আমাদের এখানে হলো প্রতি সপ্তাহে একটা তালিম বসে। তা মা থাকতেই তাদের সাথে একটা ই হয়েছিল, সম্পর্ক হয়ে গেছিল। তো তারা হলো কালকে আসছিল, সালাতুল তসবিহ নামাজ পড়াইলো আমাদের বাড়িতেই। তো খুব রিকোয়েস্ট করে বইলা গেছে আমার যাওয়ার, মানে আমার নিজেরও শারীরিকভাবে আমি এতটা সুস্থ না, তাও আমি যাচ্ছি যেহেতু কথা দিয়ে ফেলছি। তো এখন যাচ্ছি, আর সবাই চলে গেছে, শুধু আমি ইতির আর ছায়ারে নিয়ে যাব এখন। তো চলেন যাই, আপনাদের সাথে যদি শেয়ার করা যায় করব, না করা গেলে করবো না, যদি পরিস্থিতি এরকম হয়। ভাবি তাবিয়ার এই যে হ্যাঁ, তাবিয়ার নুডলসটা পাতলা করে রান্না করবেন, অর্ধেকটা রান্না করবেন, পুরো রান্না, হ্যাঁ ঠিক আছে। এই ভাত গরম আচ্ছা করো। আর এই যে সব জিনিসপত্র মুছবেন, আমি যেন আগে আমি নাই, একেবারে নিজের মতো করে পরিষ্কার করে। আচ্ছা গেলাম। ইতি আর হলো আমাদের ছায়া বেবি যাচ্ছি। সবাই তো মাস্ক পরছে, আমার মাস্ক নাই।
বললাম একটু এখান থেকে একটু যাই, পরে যাই ওদের খুলে দেবো।
তাহলে আমার মাস্ক না রে বাবু, মাস্ক আনার দরকার ছিল।
এখন কাছে তানভীর দেখায় আমি
ওই জায়গায় যা আচ্ছা তবে আপনি
থাক থাক, ভালোই লাগছে।
পিন নিয়ে আইলে কপি
তাহলে খুলে দেবো, মুখ খুলে দেবো।
হ্যাঁ, সবাই মুখ পরা, মুখে মাস্ক পরা আমার নাই, একটু খারাপ দিতে চলে আসছি।
অবশ্য আমার মুখ বাঁধার অভ্যাস নাই তো।
এখানে হলো এটা হলো আসিফদের বাড়ি, যারা আমাকে দেখছেন দুই একবার আমি এই বাড়িতে আসছিলাম, ভিডিওতে দেখছেন। তো আসিফের আম্মুকে নিয়ে যাব, তো যাইনি, তো আমি বললাম চল যাই। অনেকেই গেছে, শুধু আমাদের বাড়িতে বসে, ওই পাপিয়ার ঘরে বসে, ওই উপর
কি বসে সেটি তো বলতেছেন না, ওটি কি?
ও তালিম বসে, তালিম না তো এরা হলো মানে ইসলাম শিক্ষাতে ইসলাম প্রচার করে, এদের মানে জামাতের কোনো অংশ।
আজকে আমাদের হলো ইফতারের দাওয়াত,
বাপের মা মরা কয়দিন হচ্ছে?
আজ এক মাস,
আজকে এক মাস, এক মাস না 29 দিন,
18 তারিখ আজ।
কোন রাস্তা তোমরা?
আজকে 18 তারিখ। এক মাস। ভালো আছেন আপনি?
কোন রাস্তা?
ওই যে যারা বসেন আমাদের বাড়িতে তালিম করতে,
আজ ইফতারের দাওয়াত, বুঝছেন?
আজকে ইফতারির দাওয়াত, এই জন্য যাইবেন না, চলেন।
রাতে কইছিলি পরে আমি আমার এখন আর যাওয়ার সময় না, আমার দুনিয়ার পা ব্যথা হয়, শুনে
চলেন বোরখা পরে আসেন গে।
থাক, বয়স্ক মানুষের রোজা
হাঁটতে পারছি নি তো।
বসে না একটা, এই যাবেন চারজন যাইতে পারবেন না?
চলো।
হ্যাঁ, আমার চারজন হবে না।
চারজন আচ্ছা, ওরে বাবু মার কোলে ওঠো, তো পয়সা পাওয়া যাবে না বাবু। মেয়ে আছে
না, তুমি কাকির মাঝখানে আসো।
সামনে চাচু বসছে একটা কাপড়। আল্লাহ মার দেখছেন তোমার শরীরটা
যাবেন কোথায়?
না, আমি না।
কত ভাড়া? 5 টাকা করে।
জি, 5 টাকা।
তাবিয়া, ওরে আল্লাহ, এ আল্লাহ, একটু নে তো বাচ্চাটা রে। জানো কি নিয়ে আসছি? দেখো তো কি নিয়ে আসছি। OMG, ও আল্লাহ, কি হলো না, নাও খাও। ও গরম দিছে, গেছিলাম, ভাবছিলাম যে মনে হয় আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে আসতে পারবো। আসলে এসব জায়গায় তো মনে করেন যাওয়া যায় নিজের ইচ্ছা, কিন্তু আসাটা কিন্তু নিজের ইচ্ছা হয় না, কারণ অনেক মানুষজন থাকে, তাদের মধ্যে কথাবার্তা শুনতে হয়, আবার দেখা যেতেছে নিজের মন চাইলে দু একটা কথাও বলতে হয়। তো এই ছিল আজকের ইফতারের আয়োজন। তো আমার তাবিয়া হইলো খাচ্ছে একটু, তাবিয়ার একটা রোজা হইলো, 12টা বাজে তো, 1টা বাজে না তাবিয়া? তো ওকে, পরে আবার কথা বলবো। আমি আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করব, বানায় আনছি। তার আগে আপনাদের সাথে আমার কষ্টের কিছু, কষ্ট না, জাস্ট যেটাই বলেন, যেটা মনে করেন সেটা আপনাদের ব্যাপার, কিছু মনের কথা শেয়ার করি। তো মা মারা গেছে আজকে হইলো 1 মাস একদিন। তো এটা অনেকে জানে,
আজকের দিনে কিন্তু মাটি হয়েছিলি।
হ্যাঁ, তো এটা অনেকে জানে, অনেকে মনে রাখছে, অনেকে মনে রাখে নাই।
এভাবে করে একটা সময় সবাই ভুইলা যাবে। ধরেন আমরা মনে রাখছি, আমরা হয়তো বা কাছের, আমরা হয়তো বা মিস করতেছি, আমরা প্রতি মিনিটে মিনিটে একটা দিন যাচ্ছে, ওই একটা দিনই মনে হইতাছে যে সত্যিই কি নাই নাকি আসবে কতক্ষণ পর, মনে হয় যে কই থেকে যেন ঘুরে আসবে মা, হয়তো বা মা কোথাও গেছে আসবে, এরকম একটা ফিলিংস আসে সবসময় আমার। সন্ধ্যার সময় আমি নিচে গেছি, তো নিচে যাই আমি সবসময় আমি গেটে ঢুকলেই বলি যে সালাম দিই আমি। এটা আমার, আমি কি করি সেটা আমার পার্সোনাল ব্যাপার, জাস্ট আমি আপনাদেরকে বললাম। তখন আমার মনে হয় যে হয়তোবা কোনো জায়গাতে মা মানে নিচে আছে মা, এটা আমার সবসময় মানে এটা ফিলিংস আসে ওরকম, মানে একটা হয় না মানুষে বলে যে অনেক বাড়িতে কেউ যদি চলে যায়।
আচ্ছা মা, তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করবো।
ও মা অবশ্যই মা।
হইল দাদি যখন বাইরে ছিল তখন বুড়ো মা না
ক বলো মা, বলো মাই হয় ক।
না
তাহলে
ও ও বাইরে তো যেত মনে নাই। বড় দাদি বাড়ি যখন যেত তখন কি এসব মনে হতো?
না, এসব মনে হইতো না মা। তখন তো মনে হইতো যে তোমার দাদি আসবেই নে, ডাকবেই না নিচ থেকে, তিশা তিশা তাবিয়ার নেওয়া এইসব কয় না। তোমার কি খুব দাদির সাথে মাঝে মধ্যে যাইতা।
তাও মাঝে মধ্যে যাইতাম
তুমি কি বেশি মিস করো দাদি?
দাদি, দাদির কোরআন শরীফ আর যাই নামাজ।
এটা মিস করো? কোরআন শরীফ যায় নামাজ? আচ্ছা।
কেন যখন কোরআন শরীফ পড়তো তখন আমি কাছে এসে বলতাম, দাদি কোরআন শরীফ কেমনে পড়তে হয়, দাদি তুমি ওইটা ধরে পড়ছো কেন, এসব বলতাম।
হুম।
আর
খালি প্রশ্ন করতা তাই? আর জায়নামাজের কাছে গেলে কি বলতা?
হইলো খালি তাই নামাজের কাছে বসে থাকতাম, বসে বসে গল্প করতে করতে দাদির নামাজে ছিলি, দাদি বলতে তোর কি আর কোনো কাম নাই আমার জ্বালান্তন করা ছাড়া।
তাই এটা বলতো, তার আর কোনো কাম নাই আমারে জ্বালাতন করা ছাড়া।
হ্যাঁ
আর জ্বালাতন করবা না, না আর কি জ্বালাতন করবা দাদিরে?
হ্যাঁ আইলে করবো।
আইলে করবা, দাদি আসলে আবার করবে জ্বালাতন তাবিয়া।
হ্যাঁ।
তো যেটা বলতেছিলাম, আজকে এক মাস একদিন হলো মা নাই, কেউ মনে আছে কেউ মনে নাই, কেউ কারো মানে এটা মনে পড়বে, কারো মনে পড়বে না। একটা সময় সবাই ভুলা যাবে। একটা সময় আমিও আমার ছেলে মেয়েদের কাছে গল্প কমু, ছেলে মেয়ের ছেলে মেয়েরা হবে, আমার শাশুড়ি এরকম ছিল, আমার শাশুড়ি কিন্তু এরকম ছিল, জানো আমার শাশুড়ি এই জিনিস পছন্দ করতো না, এটা পছন্দ করতো না, ওইটা পছন্দ করে না। যেন এখনো সারা যদি কোনো কথা বলে আমি বলি যে মা কিন্তু এগুলো পছন্দ করতো না, না রে, মানে তার ডিসিপ্লিনটা একরকম, আমাদের ডিসিপ্লিনটা একরকম, আমরা চলি একভাবে, সে চলছে একভাবে। সে পাকারে মাটি মনে করতো মাটিরে মাটিই মনে করতো। আর আমরা পাকাটাকে মনে করি যে টাইলসটারে মনে করি যে এটা তো মুছলে বসা যায়, মুছার মতো যোগ্য আছে, কিন্তু সে কিন্তু ওই মুছার পরেও মনে করতো যে এটা মাটি। মানে সে অনেক পরিষ্কার, আর তার এটা একদম 100-100 আল্লাহ তার ইমানের কয় না যে পরিষ্কার ইমানের অঙ্গ। আমি মনে করি আমার শাশুড়ি এটা 100-100 ছিল, বাকিটা উপরে আল্লাহ ভালো জানে। তো সব কিছুই আল্লাহর হাতে। মা চলে গেছে আজকে এক মাস একদিন হয়ে গেল। তো ভিতরে ভিতরে অনেক কষ্ট এবং অনেক দুঃখ, অনেক কিছু আছে, অনেক মানে কথা আছে আপনাদের কাছে শেয়ার করতে মন চায়, কিন্তু আপনারা কিভাবে নেবেন কি করবেন এই জন্য অনেক কিছু বলতে গেলে ধরেন এই জায়গায় আসে তারপর আবার ভিতরে নিয়ে যায়, না থাক আপনারা হয়তো এটা কষ্টটা বুঝবেন না। তো আজকে গেছিলাম ইসে কোথায় যেন সারা ভুলে গেলাম,
মানে ইফতারির।
ইফতারির অ্যারেঞ্জমেন্ট ছিল এখানে। হলো আপনার একটা সংগঠন আছে, ইসলামিক সংগঠন, যেখানে মেয়েদেরকে মানে ময় মুরব্বীরা বসে আল্লাহর তাআলার যত ইসলামিক কোরআন হাদিসের যত মানে ই আছে, সুন্নাহ সম্বন্ধে যত কথা আছে সেগুলো সব শেয়ার করে, কেউ শুনে, কেউ বলতে মন চাইলে বলে।
কুরআন হাদিসের কথা হয়।
তো মনে করেন আমি ওইখানে প্রথমে আমি কিন্তু বলি নাই, তারা কিন্তু সবাই আমাকে চিনা ফেলছে অলরেডি। আজকে আমি বললাম, একজনে জিজ্ঞেস করলো যে মার যাওয়া কতদিন হইলো, আমি বললাম এতদিন হইছে। তখন বললো যে আজকে মিলাদে তোমার শাশুড়ির নামে আবার মাগফিরাত কামনা করব। আমি বললাম আলহামদুলিল্লাহ। তো দেখেন সর্বপ্রথম কিন্তু মারটাই বলছে না, সর্বপ্রথম হলো মার জন্য আপনার সবাই দোয়া করলো। এখানে অনেক মানুষ ছিল, গেলাম, এই জন্যই আমি গেছি। আসলে সত্যি কথা আমার অবশ্যই হাইটা যে এই যে তালিম, তারপরে আমার কাছে আসলে আমি শুনবো। আমার কথা হলো ইসলামিক কথা যেখানেই হয় সেখানে আমার শুনতে তো কষ্ট লাগে না, আমার আর ভালো লাগে, অনেক কিছু জানার আছে। ধরেন যেটা আমি জানি না সেটা হয়তো বা তারা জানে, যেটা আমি জানি হয়তো বা তারা জানে না, এরকম বিষয়গুলা তো জানার বলে না, শিক্ষার কোনো শেষ নাই, কোনো বয়সও নাই। তো যাই হোক, যাওয়ার পরে যখন মার বিষয়ে একটু কথা বলে, মার জন্য একটু দোয়া করে, তখন মনে হয় যে আমি কিছু করতে পারলাম, আমার ভালো লাগে, মনটা একটু শান্তি মিলে, তখন ভিতর থেকে একটা শান্তি, এইটা আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। তো আমার হাজব্যান্ডের কথা আমি বলবো এটাই, মানুষ কে কি মনে করে জানি না, কে কি বললো তা জানি না, কিন্তু আমার হাজব্যান্ড সে যে মানে সে এই যে আজকে এক মাস একদিন হয়ে গেল মারা গেছে, সেই এক মাস একদিনে একটা দিনও তার কামাই যায় নাই তার মার কবর জিয়ারত করা, তার মার পাশে যায় দাঁড়ানো। ইভেন সে মানে আমি মনে করি একটা মানুষের সাকসেস ওই সময় হয় যখন তার সে মারা যাবে, তার ছেলে মেয়েরা তার নাম মা বলো।
একটা কথা তো নাচানাচি করতে করতে যখন রাত হয়েছে
আচ্ছা, তাবিয়া একটু তাবিয়া শপিং দেখাবে। তাবিয়া কিন্তু এই শপিং অনেকবার দেখাইছে, তারপর একটু ঈদের শপিং দেখাইতেছে, আর ভালো লাগে না। দেখাও একটু, যা করতেছে করো।
তুমি করার আগে তারপরে আমি।
আচ্ছা, আমি আর একটু কথা বলে নি। হ্যাঁ, তো যেটা বলতেছিলাম যে মানুষের সাকসেস, এবং আমার যদি সাকসেস হয় যে আমি যদি মারা যাই আর আমার ছেলে মেয়ে এবং আমার সন্তানরা যখন আমার নিয়া অনেক বেশি মাগফিরাত কামনা করবে, আমার সাথে যা দেখা করবে, কি আমার যে মরার পরে যেই জিনিসগুলো সন্তানের করা উচিত সেটা যদি করে, ওইটাই মানুষের সাকসেস। তো আমার শাশুড়ি, আমি মনে করি এটা সাকসেস যে তার সন্তান সে মানে কবরে মানে আল্লাহ তাআলা তার কাছে যায় কিভাবে কি করলে তার মা শান্তি পাবে, সারাক্ষণ ওইটা নিয়েই থাকে। এর চেয়ে আর কি চায় মানুষ বলেন? একটা নেকদার সন্তান রাইখা যাওয়া, এটার চেয়ে বেশি আর কিছু মানুষ কিন্তু এটাই আশা করে। তো আল্লাহর অশেষ রহমত, আল্লাহর অনেক নিয়ামত যে আমি এরকম একটা হাজবেন্ড পাইছি। আমাদের মধ্যে খুব বেশি মানে ঝগড়া হয় শুধু এই নামাজ কালাম নিয়ে, তাছাড়া কিন্তু এতটা ঝগড়া কীর্তনও হয় না। মানে নামাজ কালাম কি ও টাইম মতো যাইতেছে না, আমি টাইম মতো বলতেছি এই সেই নিয়ে, কিন্তু ও কিন্তু এরকম না যে আমি যখনই বলি যে তুমি আমার তোমারটা তুমি করো গা, তো অনেক হাজবেন্ডরা বলে না তো তোমার কবরের জবাব তুমি দিবা, আমার কবরের জবাব আমি দিব, এভাবে করে অনেক সময় তুচ্ছল্য, অনেক সময় অনেক কিছু করে। তো তার ভিতরে এই জিনিসটাও নেই, অনেক নর্ম ভদ্র মানুষ। তো ভদ্রলোকের অনেক দোষ বেশি, সেজন্য হয়তো আপনারা অনেক দোষী বানান। এটা কিন্তু আপনার অনেক আলেমগণরা বলে যে ভদ্রলোকদের বাড়িতে বিড়াল বলে, মেচা বলে, আর অনেক কিছুই বলে।
যাও যাও, তোমার জামা দেখাও গা।
এটা ঠিক, আপনারা তাই বলে তাকে সম্বোধন করেন, তাকে অনেক কিছু বলে। যাক, আমার শাশুড়ির জন্য আপনারা মাগফিরাত কামনা করবেন, আর আল্লাহ তাআলা আপনাদেরকেও ভালো রাখুক এই কামনা করি। তাবিয়া দেখাও, আমি দেখাবো, আমি জাস্ট দেখাইতে চাইছি যেটা আমার ও কষ্টের, মানে যেই কথাগুলো আমি এই কথাগুলো এই জন্য বললাম, আজকে যদি মা থাকতো আমার প্রত্যেকটা জামা আমি লেস ছাড়া কোনো জামা বানাই নাই। কারণ কি জানেন, আমি সন্ধ্যার সময় হয়তো তাবিয়াকে রাইখা একটু যাইতাম, যাই লেসটা নিয়ে আসতাম। আজকে এক মাস একদিন ধরে আমি ঘরথন বাইরানোর সময় পাই না, সময় পাই না তা না, সময় অনেক সময়, কিন্তু আমার ঘরথন বের হইতে মন চায় না। আমার মন মরে গেছে। আমার যে একটা ফুর্তি, আমার যে একটা আনন্দ, আমি যে কথায় কথায় মানে একটা এন্টারটেনমেন্ট, একটা ফিলিংস ছিল আমার, ওইটাই আমার ভিতর থেকে আসতেছে না। আজকে দেখেন আমি যে জামাটা বানাইছি, এই জামার সাথে আমি যদি কালো লেস দিতে পারতাম, তো সে জামাটা আজকে বানাইতে দিয়েছিলাম, বানানো হয়ে গেছে। এই জামাটা আমি আপনাদেরকে বলছিলাম আমি খুব যুদ্ধ করে আনছি, আমি খয়েরি কালারের লেস দিব এই জামাটায় আমি, কিন্তু আমি দিতে পারি নাই। যেমনি বানাইছে বানাইছে, ওটা আমার দেখার বিষয় না, নর্মালি বানাইছে, পিনবই তো। তো দেখেন একমাত্র মা নাই দেখেই কিন্তু আমি পারি নাই। আজকে যদি মা থাকতো তাহলে কিন্তু আমি সবই করতে পারতাম, আমি নিঃস্বাধীনভাবে, আমার যে একটা স্বাধীনতা সেটাই কিন্তু নাই। তাবিয়া নষ্ট হয়ে যাবে, ঈদ আসতে আসতে তোমার এটা একদমই নষ্ট হয়ে যাবে।
তো তবে আসো, দেখাইলে দেখাও, আপনাদেরকে দেখাবো।
যাও দেখাও, তোমারগুলা দেখাও, যাও।
এই জিনিস কিন্তু দেখাইছে আমার ছোট বোন। দেখেন আরেকটা জিনিস ভিতরে অনেক খারাপ লাগে আমার ছোট বোনের কথা বলে।
ওমা গান বাজছে।
আমার মনে হয় কি বর্তমানে যদি আমার কারো মানে কারোর জন্য দোয়া আসে, কারোর জন্য যদি খুব বেশি কষ্ট লাগে, সেটা হলো আমার মিমের জন্য আমার খুব কষ্ট লাগে। মিম বর্তমান যে সিচুয়েশনে আছে, যেই পর্যায়ে আছে সেই পর্যায়ে না আছে সুখে না আছে দুঃখে, নিজে নিজে লড়াই করতেছে। তো এমন একটা জীবনসঙ্গী জীবনে মানুষের দরকার নাই যে জীবনসঙ্গী যদি আমাকে না বলতে পারে যে তুমি আজকে থেকে কোনো টেনশন করবা না, সমস্ত টেনশন সমস্ত দায়িত্ব আমার। তো ওরকম জীবনসঙ্গী যদি মানুষের না হয় তাহলে অনেক কষ্ট হয়। আমি কি বলতে চাইছি কি বলছি সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন। আমি ওটা বলতে মানে আমি আজকে কষ্টের মানে মুখে চলে আসলো। আমার ছোট বোনটা বর্তমানে মানসিকভাবে মানে সব কিছু দিয়েই মানে আমার মনে হয় সবচেয়ে কষ্ট যদি আমার তিন বোনের মধ্যে থাকে, বর্তমানে আমার মনে হয় আমার মিম মানসিকভাবে অনেক অশান্তিতে আছে, মেন্টালিটি ভাবে। দেখেন এখন কত কষ্ট কইরা আইলো ঢাকা শহরে, আইসা একটা অ্যাক্সিডেন্ট করলো, অ্যাক্সিডেন্টেই মনে করি আমি এটা। যাই হোক, যাই হইলো না হইলো, এখন আবারও সেই জিনিসপত্র নিয়ে আবারও চলে গেল। তো আল্লাহ তাআলা কিসমতে কি রাখছে, ভাগ্যে যে কি রাখছে, কোথায় যে শেষ হবে কোথায় যে শুরু, আমি কিচ্ছু বুঝি না। আল্লাহর কাছে সবসময় বলি যে আল্লাহ আমার ছোট বোন দুইটাকে হেফাজতে রাখো, যদি কোনো গুনাহ কইরা থাকে মাফ কইরা দাও, এছাড়া আর কিছু বলার নাই। আর আপনাদের চোখে, যার চোখে আমি ভালো তার চোখে ভালো, যার চোখে আমি খারাপ তার চোখে তো আমি দুধ গোসল করে আসলেও তো ভালো হইতে পারবো না, এটা সম্ভব না। তো ওকে, তাবিয়া দেখাও কি দেখাবো। আমি জাস্ট এই থ্রি পিসটা
আগে তুমি দেখাও,
দেখাইছে।
বের করলাম, দেখানো শেষ মা,
আগে তুমি দেখাও।
আমি দেখানো শেষ, আমি জাস্ট বললাম তোমার শপিং।
আগে তুমি আগে সব না কিন্তু আগে
এই যে এই থ্রি পিসটা আপনারা দেখছেন, আমি আনছি, এই যে দেখাইলাম মা, আমি এটা বানাই নিয়ে আসছি, কিন্তু আজকে লেস ছাড়া জামা বানাইছি। তাই আমার হঠাৎ আমার মার কথা মনে পড়লো যে হারে মারে কেমনে একদম পুরা অন্ধকার কইরা ফাঁকি দিয়ে একদম অভিমান কইরা চলে গেল। একটা হয় না আমি তোদের কাউরে বলবো না, একটা সময় কয় কিন্তু মানুষ অনেক সময় যেমন ভাবে চলে যাব যে কাউরে বলবো না, কাউরে সুযোগ দিব না। কইতাম শোনেন, আমি বলি আজকে আপনাদের কাছে আরেকটা কথা, যদিও বলতে চাইনি তারপরে বলি। মাঝে মাঝে মারে বলতাম যে মার যদি আরেকটা পোলার বউ থাকতো তাহলে হয়তো বা বুঝতো যে তার আমি কতটুকু ভালোবাসি বাসি না, হয়তো বা আমি একা, হয়তো বা এই জন্য মা অনেক সময় বুঝে না, মনে করে যে আমি ই করি। আবারও এটা মনে এটা আবার ভাবতাম যে আমি একা আছি দেখি তো 10টা পোলার বউ একলা ভালোবাসা পাইতাছি, এটাও মনে মনে অনেক ভালো লাগতো তখন চিন্তা করলে। ওকে মা দেখানো শেষ না রে কইতাছে মাকে কি দেখাবা, এটা তো দেখছে, এই ড্রেস আর কত দেখবে।
না রে, আরে দেখাতে দেখাতে পাগল।
তুমি আগে দেখানো শুরু করে দিলা।
আমি তো দেখাই নাই, বাবা দেখাইছে, খালামণি দিছে, কত ধন্যবাদ দিলা, বাবু মামাকে ধন্যবাদ দিলা।
হ্যাঁ? আরে তুমি ওখানে বসে গল্প করতে থাকো।
দেখেন আমি বলে গল্প করতে থাকবো, আর ও হলো
আমার সাজানো আগে শেষ হোক তারপর।
ও সাজাবে। আচ্ছা ঠিক আছে, আর সাজা স্টপ করে রাখো।
ওই দিক থেকে দেখাবো।
ওয়াও, তাবিয়া ড্রেস।
তুমি বসো না,
আরে ওই দিক থেকে দেখাবে না,
ওই দিক থেকে আসো। হ্যাঁ নাও, হ্যাঁ নাও, রেডি, দেখাও। আমার মেয়ের কথা কি বলবো, ওই আমার বিনোদনের জায়গা, ও ছাড়া আসলে আমাদের বিনোদন হয় না। ওকে ওকে, তো ভালো থাকেন, আমাদের জন্য দোয়া রাখেন, কারো মনে কষ্ট দেওয়া থাকলে মাফ করে দিবেন। আল্লাহ হাফেজ।